এই মা, এই প্রতিমা গড়ার ক্ষেত্রে কি কি নিয়ম এখানে মানে রীতি নিয়ম রয়েছে প্রতিমা গড়ার ক্ষেত্রে এবং কিভাবে প্রতিমা গড়া হয়, সেক্ষেত্রে বিশেষ কোনো তিথি রয়েছে কিনা?
সে আমাদের প্রতিমা গড়ার ক্ষেত্রে আমাদের কাঠাম পুজো থেকে তিথি নির্ভর করে। আমাদের কাঠাম পুজোটা হয় আমাদের যে দুর্গা মা বিসর্জন হবে, বিসর্জনের পরে যে শুক্রবারই পড়ুক, দুর্গা মা বিসর্জন হলো সোমবারে হলো, তার নেক্সট শুক্রবারে কাঠাম আমাদের মায়ের পুকুর থেকে আসবে, উঠবে। সেদিন কাঠাম পুজো মেন হয় আমাদের। কাঠাম পুজো হয়ে এক সপ্তাহ কাঠাম বাইরে থাকে এবং এক সপ্তাহ পরে পরের সপ্তাহে আবার শুক্রবার যেদিন আসবে সেদিন কাঠাম ভিতরে ঢুকবে। ভিতরে ঢুকে ওখানটায় আমাদের যে মূর্তি বানায় তাকে দিয়ে আমাদের রীতি আছে, তাকে দিয়ে আমরা ব্রাহ্মণ পুরোহিত আমরা তো সারা বছর পূজা করি, কিন্তু সেই সময় তাকেও তেল সিঁদুর দিয়ে ভোগ নিবেদন করাতে হয় তার হাত দিয়ে। করানোর পরে তারপরে মাটির যে রূপ সেটা মাটি মানে খড় দিয়ে যেটা ফার্স্ট কাজ শুরু সেদিন থেকে শুরু হয়।
এই পুজোতে মানে ব্রাহ্মণরা বাদে অন্যান্য যারা রয়েছে তারা কিভাবে মানে এটাতে অংশগ্রহণ করে, তাদের কি অংশগ্রহণ রয়েছে?
মানে ব্রাহ্মণরা বাদে, ব্রাহ্মণরা তো পুরোহিতের কাজ গ্রহণ করেন, তাছাড়া আমাদের কমিটিতে প্রচুর সদস্য আছে, আনুমানিক 500 প্লাস। সেই সদস্য যারা আছে তাছাড়াও অন্যান্য আরও ভক্তবৃন্দ সবাই এসে সহযোগিতা করে, যে যেখানটা আমাদের সঙ্গে হেল্প করা, প্লাস আনুষঙ্গিক মেলা, অত বড় একটা মেলা, এত লোক, তাদের ভলেন্টিয়ারে কোথায় কোনো বিপদ হচ্ছে নাকি, দেখালো বাতাসায় প্রচুর হচ্ছে ওগুলোকে সরিয়ে রাখা, ফল পড়ছে সেগুলোকে সরিয়ে রাখা, নানান রকম মানে প্রতিমা সাজছে সেখানে শুধু তো আমাদের ওই অল্প সংখ্যক ব্রাহ্মণদের আমরা কমপ্লিট করতে পারবো না, সেখানটা কমিটি থেকে কমিটির যত ছেলেপেলে সদস্য আছে সবাই মিলে হেল্প করে এবং বাইরে পুণ্যার্থীরাও এসে অনেকে হেল্প।